2024 সালের আয়ুষ্মান ভারত কার্ডের নতুন নামের লিস্ট চলে এসছে। আপনারা যারা Ayushman card বা আয়ুষ্মান ভারত যে কার্ড, মেডিকেল কার্ড, সেই কার্ডটা যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা আজকের লিস্টে দেখে নেবেন আপনার নাম আছে কিনা। যারা আবেদন করেছিলেন তারাও দেখে নেবেন যে তাদের নামটা এই লিস্টে আছে কিনা। 2024 সালের নতুন লিস্ট প্রকাশ পেয়েছে বা প্রকাশিত হয়েছে, আপনারা নতুন ওয়েবসাইট থেকে সেটা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে আয়ুষ্মান কার্ডে আপনার নামটি আছে কিনা। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা চ্যানেল নতুন হয়েছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনার ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে চলে আসবেন। এখানে সার্চ বারে এখানে টাইপ করবেন beneficiary.nha.gov.in। দেখুন এখানে beneficiary.nha.gov.in, আপনি এটা লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। আপনার সামনে দেখবেন একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে আয়ুষ্মান ভারতের। তো আপনাকে এখানে লোকেশন চাইছে, তো আপনি লোকেশনটা দিতেও পারেন অথবা না। তো আপনি এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে আপনি লগ ইন করে দেখে নিতে পারেন, মোবাইল নম্বর, অথ মেথড। এইখানে দেখবেন নিচে অনেকগুলি আছে লিঙ্ক আধার। আপনার যদি Ayushman card আগে থেকে থেকে থাকে তাহলে আপনি এখান থেকে আয়ুষ্মান কার্ড থেকে আধারের সঙ্গে লিঙ্ক করে নিতে পারেন। 2 নম্বরে আছে আপনার এখানে অ্যাড মেম্বার। Ayushman card বানানোর সময় যদি কোনো মেম্বারের নাম বাদ হয়ে থাকে তাহলে এখানে অন্য মেম্বারগুলোকে অ্যাড করে নিতে পারবেন যে বাদ হয়েছিল। 3 নম্বরে রিডো eKYC। রিডো eKYCর মাধ্যমে আপনি কেওয়াইসি আপডেট করতে পারবেন, ফটো বা অ্যাড্রেসগুলো, ফটো অ্যাড্রেসগুলো আপনি আপডেট করতে পারবেন। চেক স্ট্যাটাস, আপনার এখানে বেনিফিশিয়ারি বা অপারেটর চেক স্ট্যাটাস এইখানে আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো আপনি এখানে ওপরের দিকে লগ ইন করে নেবেন। তো আপনি এখানে দেখবেন লগ ইনের জন্য দুটো জিনিস আছে, একটা হচ্ছে বেনিফিশিয়ারি, একটা হচ্ছে অপারেটর। তো আপনি এখানে বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দিবেন। তো আপনি যে ফোনে ওটিপি যাবে সেই ওটিপিটা আপনি ওটিপির জায়গায় এখানে বসিয়ে দিবেন। ওটিপি যদি না পান তাহলে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। আচ্ছা দেখুন এখানে ক্যাপচা কোড দেখা যাচ্ছে, সেই ক্যাপচা কোডটা আপনি এখানে বসিয়ে তারপরে লগ ইন অপশানে লগ ইন করে নেবেন। পরবর্তীকালে দেখবেন আপনার স্টেট কোন স্কিমে, তো আপনি এখানে আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট হয়ে গেলে এরপরে আপনি স্কিমের নাম, কোন স্কিমের জন্য আপনি করছেন তার জন্য এখানে আপনি PMJAY অপশানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর তারপরে আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন। এরপরে সার্চ বাই, এখানে সার্চ বাই আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সার্চ বাই অপশানে সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন ফ্যামিলি আইডি, আধার নম্বর, নাম, লোকেশন, রুরাল, যদি গ্রামের নাম দিয়ে খুঁজতে চান তাহলে রুরাল অপশানে সিলেক্ট করবেন, শহরে হলে আরবান অপশানে সিলেক্ট করবেন। PMJAY ID যদি থাকে তাহলে সেখানে ক্লিক করবেন। সবথেকে ভালো হয় নাম, না হলে আপনার আধার নম্বর, এগুলো দিয়ে আপনি এখানে সার্চ করে নেবেন। তারপরে দেখবেন আপনার নাম সার্চ করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। তো ডাউনলোড, এখানে আপনার কার্ডটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন দেখে করে।
eKYC করতে পারবেন, লিঙ্ক আধার সমস্ত ডিটেলস আপনি চলে আসবে। তো এখান থেকে আপনি এখানে পাশে দেখুন ডাউনলোডের চিহ্ন দেখাচ্ছে, সেখান থেকে আপনি কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড অপশানে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো এখন অবধি যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।